বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, যারা এখন আমাকে সরাসরি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল আপনাদের কাছে আমি প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম যে আজ আপনাদেরকে আপডেট তথ্য জানাবো। ইএফটি জটিলতা এর শেষ কোথায়, আমরা এই বিষয়ে কি জানতে পেরেছি বা তার সমাধানকল্পে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি বা নিতে যাচ্ছি। দিন যাচ্ছে, রাত পোহাচ্ছে, ধীরে ধীরে 12ই ফেব্রুয়ারি চলে আসছে। একটা লাগাতার কর্মসূচি সফল করতে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা দরকার, সকলের সহযোগিতা দরকার, তাহলেই আমরা সফলতার মুখ দেখতে পারি। এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। ইএফটি জটিলতা সম্পর্কে ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন। আমি যা বলি না জেনে এবং গুরুত্বপূর্ণ স্থান থেকে না জেনে আমি কথাগুলো বলি না। আমি আজকে যখন জানতে পেরেছি, খুব ব্যস্ত ছিলাম, আমার প্রতিষ্ঠানে ইন্টারনাল অডিট চলতেছে, সেই অডিটে আমি ব্যস্ত ছিলাম, ফলশ্রুতিতে তদনগত জানাতে পারি নাই। ঘণ্টাখানেক পরে আপনাদেরকে একটা পোস্ট দিয়ে জানিয়েছিলাম, এই সপ্তাহে হচ্ছে না, আগামী সপ্তাহে রবিবার সোমবারে হতে পারে। এটা কোত্থেকে জেনেছি? আমাদেরই একজন কেন্দ্রীয় নেতা, উনি ইএমআইএস সেলে সরাসরি যান এবং ওখানে গিয়ে জিজ্ঞেস করেন। জিজ্ঞেস করার পর তারা যে কথাটা বলেছে, তারা বলেছে যে আমরা ইএফটির কাজ মোটামুটি সম্পন্ন করতে পেরেছি, এটা এই সপ্তাহে হবার কোনো সম্ভাবনা নেই, আগামী সপ্তাহে রবি বা সোমবারে হবার পসিবিলিটি আছে 60,000-এর মতো, এই কথাটাও বলেছে। এবং তারা এই 60,000-এর এসএমএস দেওয়ার সাথে সাথে নোটিশ জারি করবে। সেই নোটিশের মধ্যে বলা থাকবে যে কাদের কাদের হয় নাই, কি কি করতে হবে, এই বিষয়গুলো তারা সেই নির্দেশনার মধ্যে বলে দিবে। আর কাদের হতে পারে এই বিষয়টা আপনারা বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে জানতে পেরেছেন। মাঝখানে একটা কথা বলে নেই, আমি যেহেতু শিক্ষকদের কথা নিয়ে, শিক্ষকদের অভিযোগ নিয়ে বা শিক্ষকদের যে কোনো দাবি দাওয়া নিয়ে বা শিক্ষক কর্মচারীদের কথা নিয়ে সবসময় কথা বলি, এই লাইভ চলা অবস্থায় দেখবেন একটা ফলো বাটন আছে, এখানে ফলোতে ক্লিক করলে আমাদের এই বলয়টা বৃদ্ধি পায়। এই যে সামনে কর্মসূচি আসছে, সেই কর্মসূচিগুলো এখান থেকেই প্রচার করা হবে। এই বলয়টা বৃদ্ধি হলে আমাদের জন্যই সহজ হয় যে আমরা সঠিক খবরটা হয়তোবা আমি আপনাদেরকে দিতে পারবো। এই জন্য সবাই ফলো করে পাশে থাকবেন এবং ব্যাপক শেয়ার করবেন, সবাই যেন বিষয়গুলো জানতে পারে। সম্মানিত স্যার ম্যাডাম, ইএমআইএস সেলে এই যে 60,000 যে হতে যাচ্ছে, এটা কাদের কাদের হতে যাচ্ছে? যাদের ছোটোখাটো ভুল আছে, যেমন ডট, ড্যাশ ইত্যাদি এই ধরনের ভুল যাদের আছে, তাদেরগুলা ভোটার আইডি ভেরিফিকেশনের মাধ্যমে তাদেরটা হতে যাচ্ছে। এখন নামের মধ্যে যদি কোনো অক্ষরে ভুল থাকে বা তার যদি কোনো বয়সে ভুল থাকে, তাহলে এই বিষয়গুলো কিভাবে সমাধান করতে হবে তার একটা নির্দেশনা আসবে এবং সেই নোটিশ জারি করলে তা বলে দিবে বা প্রতিষ্ঠান প্রধানকেও তা জানানো হবে, প্রত্যেকটা প্রতিষ্ঠানও দেওয়া হবে, আপনারা জানতে পারবেন। আমিও আপনাদেরকে সেই আপডেট খবরটা জানাবো যে এই সমস্যার জন্য কি কি করা দরকার। আমরা প্রত্যাশা করি যে সকলের ইএফটিটা খুব দ্রুত যেন হয়। উল্লেখ করতে পারি যে আজ থেকে 3 বছর আগে প্রাথমিক শিক্ষকরা কিন্তু আমাদের সাথেই ইএফটির ফর্ম পূরণ করেছিল। আমরা কিন্তু তখন আমাদের তথ্যগুলো দিয়েছিলাম। তো 3 বছর যাবৎ তথ্য দেওয়ার পর যারা ইএফটি নিয়ে কাজ করেছে তারা কেন এই বিষয়গুলো সমাধান করলো না? যে আমাদের এত জটিলতা, তারা কেন আমাদেরকে এই বিষয়গুলোর নির্দেশনা দিল না? এটা তো একটা তাদের গাফলতি আছেই। দ্বিতীয়ত, ইএফটিতে আমাদের তথ্যগুলো হালনাগাদ করার জন্য আপডেট অপশন দিয়েছে। এখানে যদি বলে দিত যে আপনারা যে এমপিও শিটে যে তথ্যগুলো আছে ঠিক সেই তথ্যগুলো দিয়ে আপনারা ফিল আপ করেন, তাহলে আপনাদেরটা চলে আসবে। এই কথাটা বললেও তো আরও সহজ হতো, হতো না? এটা কিন্তু করে নাই। তারা আপডেট অপশন দিয়েছে, আমরা আপডেট করেছি। যেমন আমার ব্যক্তিগত যে জিনিসগুলো আপনাদেরকে তুলে ধরি, আমার এমপিও শিটে SM Fariduddin, সেখানে ডট আছে। ব্যাংকে দিতে গেলে ডটগুলো নেয় না, ফলে ডট বাদ দিয়ে তা সাবমিট করা হয়েছে। দ্বিতীয়ত, আমার এমপিও শিটে ইংলিশে SM Fariduddin আছে, বাংলাতে নেই। আমরা আপডেট দিতে যেয়ে ওইখানে বাংলাতে দিয়েছি। তারপর আমার এমপিও শিটে কোনো জিমেল আইডি ছিল না, আমি জিমেল আইডি সংযোগ করেছি। আমার voter ID analogue ছিল, ডিজিটালটা দিয়েছি। তারপর ব্যাংক অ্যাকাউন্টে আমার নাম্বার দেওয়া আছে, ব্যাংক অ্যাকাউন্টে ব্যাংক যে হিসাবটা আছে ওইখানে আমার নাম দেওয়া ছিল না, আমি এখানে নামটা দিয়েছি। এই বিষয়গুলো সার্ভারে ক্যাচ করতে পারে নাই। আমি যতটুকু জানতে পেরেছি যে সার্ভার এগুলো ক্যাচ করতে পারে নাই বলে প্রাথমিক আর্ধে আমরা সেই সুযোগের অন্তর্ভুক্ত হই নাই। আশা করি যে আগামী রবিবার বা সোমবারের মধ্যে, 19 তারিখের মধ্যে যদি এটা দেয়, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাব। আমি চাই যে শুধু আমি না, সকল শিক্ষক কর্মচারীদের যেন আর কোনো প্রকার জ্বালাতন পোহাতে না হয়, সকলেরই যেন ইএফটি চালু হয়, সেই বিষয়টা যেন সরকার হাতে নেয় খুব দ্রুত। এখন আমরা সংগঠন হিসাবে কি করছি? আমি বলেছিলাম যে আমাদের সংগঠনের একজন সিনিয়র নেতা ডিজিতে যাবে, যে আবদার জানাবে বা দাবি জানাবে যে শিক্ষকদের এই যে এক মাস পের হয়ে যাচ্ছে, তারপর সংশোধন করতে আরও 1-1.5 মাস সময় লাগতে পারে, তো এত দীর্ঘসূত্রিতা না তৈরি করে তাদের বেতনটা সেই সনাতন পদ্ধতিতে প্রতিষ্ঠানে যদি এমপিও শিটটা পাঠিয়ে দেয়, প্রতিষ্ঠান প্রধান তো জানে যে কার কার মেসেজ এসেছে, কার কার বেতন আসছে। আর যার যার আসে নাই তাদের বেতন বিলটা তৈরি করে দিলে তারা যদি বেতনটা পায়, তাহলে তারা এই স্বল্প বেতন দিয়ে সংসারটা চালাতে পারে। এখন তো সম্মান নিয়ে চলাটাই কষ্টসাধ্য হয়ে গেছে যে আমরা ডিসেম্বরের বেতন জানুয়ারির 15 তারিখেও পাই নাই, 16, 17, 18 তো পাবো কিনা জানি না, 19 তারিখে হয়তো বা পেতে পারি। আর যাদেরটা নাকি জটিলতা আছে, নামে ভুল আছে, বয়সে ভুল আছে, বিশেষ করে কর্মচারী ভাইদের কথা বলেছে যে তারা তো 8 পাস সনদ দিয়ে নিয়েছে, এখানে তারা একটা 8 পাস সনদ যেই তারিখ দিয়েছে বা জন্ম তারিখ যা দিয়েছে ভোটার আইডিতে তা নাই বা এমপিও শিটে তা নাই। এই যে জটিলতাগুলো, এগুলো নিরসন করা একটু কষ্টসাধ্য হবে, এই কথাটা তারা উল্লেখ করেছে। তো যেহেতু কষ্টসাধ্য হবে বা সময় সাপেক্ষ ব্যাপার, এতদিন কি সে বেতন ছাড়া চলবে? এই দাবিটা নিয়ে যাওয়ার কথা ছিল, আজকে যেতে পারে নাই। আগামী সোমবার আমরা সদল বলে ডিজি অফিসে যাব এবং যে এই বিষয়টা সমাধান করার জন্য আমরা জোর তদবির চালাবো। সম্মানিত স্যার ম্যাডাম, আশা করি আপনাদেরকে ইএফটি জটিলতার বিষয়টা স্পষ্ট করে ক্লিয়ার করতে পেরেছি। এবার আসেন দ্বিতীয় পর্যায়ে আমরা যাই, যে আমরা এই যে দিন যাচ্ছে, রাত পোহাচ্ছে, দেখা যাচ্ছে যে 12ই ফেব্রুয়ারি আসছে। আপনারা ভালো করে জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে যদি আমরা বৈষম্যটা কিছুটা কমাতে পারি, তাহলে পরবর্তী রাজনৈতিক সরকার হয়তোবা আমাদের বিষয়গুলো আরও গুরুত্ব দিয়ে সমাধান করবেন। আর তারা এসেই করে ফেলবেন, এটা কিন্তু কেউ বিশ্বাস করে না। একটা সরকার গঠন করার পর তার অর্থনৈতিক স্থায়িত্ব বা স্থিতিশীলতা আসবে, তারা রাজনৈতিকভাবে বিভিন্ন জায়গায় সেট আপ হবে, তারপর তারা করব, করছি, এই তো হচ্ছে, এই ধরনের আমরা বিগত সালগুলোতে দেখে আসছি। তাই আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকেই আমাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতার বিষয়গুলো সমাধান করতে। ইতিমধ্যে আমাদের দৌড়ঝাঁপ সমন্বয়কদের কাছেও গিয়েছি, সার্জিস আলমের সাথে সরাসরি কথা হয়েছে, আর হাসনাত আবদুল্লাহর সাথে দেখা করার কথা ছিল, সে সময় দিতে পারে নাই। তবে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে দেবিদ্বার কতগুলো মাদ্রাসা এবং স্কুলের শিক্ষক মিলে হাসনাত আবদুল্লাহকে নিয়ে একটা সমাবেশ করেছে। সেখানে তার কানে এই কথাটা তুলে ধরা হয়েছে যে শিক্ষকরা 1000 টাকা বাড়ি ভাড়া পায়, 500 টাকা চিকিৎসা ভাতা পায় এবং শিক্ষিত বোনাসের বয়স যে 21 বছর হতে যাচ্ছে, এই বিষয়গুলো তুলে ধরেছে। তো আমাদের বিষয়গুলো অজানা কারোই নয়, সবাই জানে। তো আমরা যে চূড়ান্ত আন্দোলনে যাব, আমরা কিন্তু প্রতিনিয়ত তাদের সাথে দেখা সাক্ষাৎ করব এবং আমাদের আন্দোলনের মাঠে তাদেরকে আনার চেষ্টা করব। এবং কালকে আপনাদেরকে এই বিষয়টাও জানিয়েছি যে বিভিন্ন রাজনৈতিক দল, যেমন বিএনপির কেন্দ্রীয় অফিস, জামাতে ইসলামের কেন্দ্রীয় অফিস বা অন্য অন্য রাজনৈতিক দল যারা আছে, যারা শিক্ষক কল্যাণ চায়, এখন তো সবাই শিক্ষক কল্যাণ চায়, ক্ষমতায় গেলে কিন্তু আর তখন শিক্ষক কল্যাণের কথা মনে থাকে না। তখন বলে যে মাননীয় প্রধানমন্ত্রী শুনলেই সমাধান হয়ে যাবে, আপনারা ওখানে যান, ওখানে যান। এই ধরনের কথা কিন্তু আমরা বিগত 16টা সাল দেখে আসছি। এগুলো আপনাদের জানার কথা যে আমরা কতটুকু দৌড়ঝাঁপ করেছি। ইতিমধ্যে একটা বড় সংগঠন যারা নাকি আন্দোলনে আসবে না ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে, তাদের এলাকা ভিত্তিক একজন নেতা তুচ্ছ তাচ্ছিল্য করে আমাদেরকে কথা বলে যে এরা কি ডাক দিবে, এই সংগঠন নাই, ওই সংগঠন নাই। তো এখন বিষয়টা হলো যে আমরা কিন্তু আমাদের অবস্থান থেকে চেষ্টাটা চালিয়ে যাচ্ছি, আপনারা তো তাও পারছেন না। তারপর বিএনপির একটা বড় সংগঠন, তাদেরও একটা শিক্ষক সংগঠন আছে, তারাও আমাদেরকে বিভিন্নভাবে বলে যে আপনারা আমাদের সাথে আসেন। ঠিক আছে, আপনাদের সাথে যেতে তো আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমার অধিকার প্রতিষ্ঠার জন্য আপনি যদি কিছু করেন আপনার সাথে অবশ্যই অবশ্যই আমরা থাকব, ছিলাম, আছি। কিন্তু আপনি যদি আমাকে বলেন যে ভবিষ্যতে করে দিব, তাহলে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি পেলাম? এটা হলো আমাদের স্পষ্ট কথা। তারা আমাদেরকে বলে যে এইভাবে ভেঙে ভেঙে আন্দোলন করে তো কিছু হবে না। তো আমরা বলতে চাচ্ছি যে এই বিগত 16-17 বছর যাবৎ শিক্ষকদের অধিকার নিয়ে কিন্তু আমরাই সরব ছিলাম, আপনারা সরব থাকতে পারেন নাই বিভিন্ন কারণে। যেমন এখনও কিন্তু একটা বড় সংগঠন আছে, তারা কিন্তু সরব নাই এখন। যারা নাকি ধরেন 23 দিন আন্দোলন করলো, তারা কিন্তু এখন সরব নাই, কৌশলগত কারণেই হোক বা যে কোনো কারণেই হোক তারা সরব নাই। তাহলে এখন আমাদের পেশাগত অধিকার আন্দোলনে যদি সাধারণ শিক্ষকরা এই দলীয় লেজুর ভিত্তি না করে, তারা যদি এখানে মঞ্চে এসে অধিকার আদায়ে সোচ্চার হয়, কারো কি কোনো বাধা দেওয়ার ক্ষমতা আছে? নাই। আমরা যদি আমাদের নিজের বুঝটা না বুঝি, তাহলে আমাদেরকে কে বুঝিয়ে দিবে? আমাদের কাজ হলো শিক্ষক সংগঠন হিসাবে, সংগঠক হিসাবে আমাদের দায়বদ্ধতা হলো শিক্ষক কর্মচারীদের পক্ষে কথা বলা, শিক্ষকদের বৈষম্যগুলো তুলে ধরা, দাবি আদায়ে আমাদেরকে চেষ্টা তদবিরের পর আন্দোলন করা। আমরা কিন্তু তাই করছি। আপনারা দেখছেন যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আমরা কতটুকু দৌড়ঝাঁপ করেছি, এখনও করছি, এবং শেষমেশ আমরা ছোটোখাটো আন্দোলনও করেছি, একদিনের অবস্থান করেছি, এখন কিন্তু আমরা লাগাতার কর্মসূচিতে যাচ্ছি। তো এমতো অবস্থায় আপনার নাম দিয়ে যেহেতু আপনি করতে পারছেন না, যারা করতে পারছে তাদের পাশে দাঁড়ালে সমস্যাটা কোথায় আমি জানি না। আর আমরা তো একক নেতৃত্ব দেওয়ার জন্য বা আমরা একক ক্রেডিট নেওয়ার কথা ওপেনলি বলছি যে আমরা কোনো ক্রেডিট নিতে চাই না। আর ক্রেডিট নিতে চাইলে তো আমরা একক সংগঠনেই নামতাম। আমরা কি জোটগতভাবে নামতাম? আমরা কি বলতাম যে সবার দরজা খোলা, সবাই আসেন? এই কথাটা কি বলতাম যদি আমরা একক ক্রেডিট নিতে চাইতাম? আমরা তো চাই যে শিক্ষকদের বৈষম্য দূরীভূত হোক, সেই জন্য আপনাদের সকলকে পাশে চাই। আর বিশেষ করে আমার কর্মচারী ভাইয়েরা প্রতিনিয়ত বলে যে স্যার, আমরা নৈশ প্রহরী যারা আছি আমরা এক বছরে 365 দিনই আমরা কর্মস্থলে থাকতে হয়, আমাদের কোনো ছুটি নাই। আমরা স্যার রিট পিটিশন করতে চাই, আমরা আপনাদের সহযোগিতা চাই, আপনারা একটু বলবেন। আমরা অবশ্যই বলেছি এবং বলবো, লিখিত আকারেও কিন্তু দিয়েছি যে নৈশ প্রহরীরা এই যে একটা বৈষম্যের শিকার, 365 দিনই কার্যদিবসে থাকতে হয়, এটা দূরীকরণ করা দরকার। তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যারা আছে ৮,২৫০ টাকা দিয়ে তাদের সংসার চলে না, এই কথাটাও আমরা জানিয়েছি, এই বৈষম্যের কথাগুলোও বলেছি। তাছাড়া আমরা যারা শিক্ষক, বাংলাদেশ ছাড়া বিশ্বের কোনো দেশে ১২,৫০০ টাকা বেতন দেয় এটা কিন্তু আমাদের জানা নাই। রিসেন্টলি আমরা একটা সরকারের উচ্চ মহলের সাথে বসেছিলাম, তারা আমাদের এই বিষয়গুলো শুনে রীতিমতো থ খেয়েছে যে ১২,৫০০ টাকা দিয়ে বর্তমানে কিভাবে চলে। তখন তাদেরকে আমরা বলেছি যে আমরা সব তদবির আপনাদের কাছে করছি, করার পর যদি সমাধান না হয় তাহলে আমরা রাজপথে যাচ্ছি, এই বিষয়টাও তাদেরকে জানিয়েছি। এবং আমাদের আন্দোলন হবে শান্তিপূর্ণ, আমরা কোনো সরকারকে বেকায়দায় ফেলার জন্য কোনো আন্দোলন করছি না। বিভিন্ন জনে বিভিন্ন ধরনের তকমা দিতে পারে, আপনারা এই বিষয়টা স্পষ্ট জানেন যে আমরা কোনো সরকারকে বেকায়দায় ফেলার জন্য কোনো আন্দোলনে যাচ্ছি না, আমরা আমাদের পেশাগত বৈষম্য দূরীকরণের জন্য আমরা যাচ্ছি। এই বিষয়টা সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে আমরা জানিয়েছি। আপনারা জানেন যে কোনো কর্মসূচি দিলে সরকারের উচ্চমহল আমাদেরকে ডাকে, জিজ্ঞেস করে আমাদের কি কি ভিউ সব কিছু জানতে চায়। আমরা যখন এই বিষয়গুলো তাদের কাছে তুলে ধরেছি, তারা রীতিমতো থ খেয়েছে এবং তারা আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে। সম্মানিত স্যার ম্যাডাম, আরও আপডেট আপনাদেরকে আমি জানাতে পারবো, দিন যত যাবে যত কিছু হয় সব কিছুই আপনাদেরকে জানাবো। আশা করি যে আপনারা নিজ নিজ এলাকায় যদি দায়িত্ব নেন কাজগুলো সহজ হয়। গতকাল যারা আমাকে ফোন নাম্বার দিয়েছেন আমি লিস্ট করেছি, আপনাদেরকে ফোন দিব, আপনাদেরকে দায়িত্ব বন্টন করে দেবো, আপনাদের কাছে লিফলেট প্রয়োজনে কুরিয়ারে পাঠাবো। আপনারা শুধুমাত্র আপনার এলাকার যে উপজেলা আছে সেই উপজেলার কোনো মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠান এবং স্কুল কলেজ কোনো প্রতিষ্ঠান প্রধান যেন বাদ না থাকে, আপনারা শুধু এই দায়িত্বটুকু পালন করবেন। আর আমাদের সিনিয়র নেতৃবৃন্দ তো সফর করবেই। ১৯ তারিখে যেহেতু আমাদের সরাসরি একটা ফিজিক্যাল মিটিং আছে, আমরা সেই মিটিং করে সকলকে দায়িত্ব দিব। বাংলাদেশের ৬৪টা জেলার কোন কোন জেলা কোন সংগঠন দায়িত্ব পালন করবে, কে কোন জায়গায় যাবে, এই বিষয়গুলো আপনারা আরও আপডেট জানতে পারবেন। হতাশ হবার কিছু নেই। এমপিভুক্ত শিক্ষকরা যা পেয়েছে আন্দোলন সংগ্রামের মাধ্যমে পেয়েছে, শুধুমাত্র কূটনৈতিক তৎপরতা দিয়ে হয় নাই। কূটনৈতিক তৎপরতা দিয়ে যদি হতো তাহলে আমরা সবার আগে থাকতাম, কারণ অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা ১২ দিনের মাথায় আমরা কিন্তু গিয়ে প্রায় ১.৫ ঘন্টা কথা বলেছিলাম মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে। উনি আমাদেরকে যা বলেছেন তা কথা রাখতে পারেন নাই, বদলির ক্ষেত্রে বৈষম্য তৈরি হয়েছে। আর উনি আমাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতার ক্ষেত্রে কাজ করছেন বলছেন, মাননীয় ডিজিও বলেছে যে কাজ করছি, কিন্তু পরবর্তীতে জানতে পারি যে না, কোনো কাজই হচ্ছে না। এরপরে জিজ্ঞেস করলে বলে যে আগামী বাজেটে শিক্ষা খাতে বরাদ্দ বাড়াতে পারলে শিক্ষকদের ভাগ্য উন্নয়নে তারা কাজ করবে। তাহলে এটা তো রাজনৈতিক বক্তব্যের মতোই হয়ে গেল। আমরা কি তাহলে এবার ঈদেও শিখি ঈদ বোনাস নিয়ে ঈদ উদযাপন করব? আর সমন্বয়করা বিশেষ করে ইন্টার্নশিপ ডাক্তারদের বেতন এক লাফে ৪০,০০০ টাকা করে দিতে পারলো, প্রাথমিক শিক্ষকদের জন্য তারা তদবির করতে পারলো, বেসরকারি শিক্ষকদের জন্য কেন করবে না, এই প্রশ্ন তাদেরকে করেছি। কি উত্তর দিয়েছে এটা না হয় নাই বললাম, আরও আপডেট আপনারা জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।